জল, বড়ই পাতার গরম জল দিয়া গোসল করে সাদা কাফনের কাপড় পরাইয়া বাড়ির সকলকে ডাকা হয়, তোমরা কে কে আছো? তোমরা যদি এই মানুষটার শেষ দেখা দেখতে চাও, তোমরা যদি এই মানুষটার শেষ দেখা দেখতে চাও, খাটিয়ার কাছে আসো। খাটিয়ার কাছে আসলে আপনার এই মুখমণ্ডলটা একটু দেখায় দিবে এক নজর।
আরে
এই দেখাটা আপনার জন্য সারা জীবনের দেখা, আপনি আর দেখতে পারবেন না।
হ্যাঁ,
সেই জায়গা থেকে একটি গান করছি। আমি ময়না ময়না কইয়া
হ্যাঁ
ডাকি রে ময়না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হার ময়না একবার চাও ফিরিয়া রে, ও হার ময়না একবার চাও ফিরিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
আরে ও ময়না ময়না কইয়া আ ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া আ ডাকি রে ময়না, ওরে ও হার ময়না একবার যা ও ফিরিয়া রে, না একবার যাও ও ফিরিয়া রে, কি ঘুমে ঘুমাইছ আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছ আমার ময়না রে।
কথা বলো চক্ষু উ খুলো রে ময়না,
কথা বলো চক্ষু ও খোলো রে ময়না,
একবার কথা বলো চক্ষু
আহা
খুলো রে ময়না, ও হার ময়না জুড়াইতা
ও
পরানো রে,
ও
পোহার বইনা জুড়াইতা পরানো রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ও আহা কাল ঘুমে ঘুমাইছ আমার ময়না রে।
নায়িকা মাতা নায়িকা আ পিতারে ময়না,
ওরে আমার নায়িকা মাতা নায়িকা পিতারে ময়না,
নায়িকা মাতা নায়িকা আ পিতারে ময়না, ও হার ময়না নায়িকা জু ভাই রে,
আহ ও হর ময়না নায়িকা ওরে ভাই রে,
ও হার ময়না নায়িকা জুরে ভাই রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ও হা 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 কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না।
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না, ও হারে ময়না একবার চা ফিরিয়া রে,
ও হর ময়না একবার যাও ফিরিয়া রে।
ও হারে ময়না একবার চা ফিরিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলাই আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলাই আমার ময়না রে।
কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
কাল ঘুমটা তো সবাই দিবে একদিন, কাল ঘুম দিয়েছে আমার বাবা,
আরে
কাল ঘুম দিয়েছে মা। যাদের মুর্শিদ নাই, মুর্শিদও কাল ঘুম দিয়েছে। ছোট্ট একটা বাচ্চা, সবে চার বছর বয়স,
হা
মা মারা গেছে। বাবাই পোলাটার দিক চাই আর বিয়ে শাদী করে নাই।
হা
প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠা ছেলেরে বুকের মধ্যে নিয়ে প্রত্যেকদিন ঘুমায়। ঘুম থেকে উঠা ছেলেরে বিছানার মধ্যে থুইয়া ঘরের কাজ কাম করে কইরা ছেলেরে ঘুম থেকে তুলে, একটু হালকা ঘুম থেকে তুইলা গোসল করাইয়া কাপড় চোপড় পরাইয়া স্কুলের ব্যাগটা দিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, সাথে নিয়ে যায়। এইভাবে চলতেছে। চলতে চলতে হঠাৎ একদিন বাবা এই হাতের উপরে পাকনার উপরে ছেলেটারে নিয়ে বিছানায় ঘুমাইছে। দেখবেন মানুষের এমন টেনশন হয়, টেনশন করতে করতে মানুষটা ঘুমের মধ্যে স্ট্রোক করে, করে না? অনেক মানুষ আছে
হা
হ্যাঁ
এই হাতের মধ্যে নিয়ে ছেলেরে নিয়ে ঘুমাইছে। সকালে রাত্রের মধ্যেই ওই ছেলের বাবাটা স্ট্রোক করে মারা গেছে। ছেলেটাই পাকনার মধ্যে নিয়ে ঘুমাইতে আছে।
আরে
সকালে উঠা দেখে
দরদি,
বাবাই তারে ছাড়ে না, বাবারে রাইখা ছেলের মতো খেলা করতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
খেলা আবার বাবার কাছে আইছে, আইসা ঘরের মধ্যে গেছে। অন্যান্য দিন বাবাই ঘুম থেকে উঠা রান্না বান্না করে ওরে ডাক দেয়া খাওয়ায়, আজকে আর ঘুম থেকে উঠে নাই। বাবার শরীরটা এইভাবে ঝাঁকাইতেছে আর বলতেছে, আব্বু আব্বু
আরে
আজকে তুমি এখনো ঘুম থেকে উঠলা না।
হ্যাঁ
আজকে এখনো ঘুম থেকে উঠলাম না, আমি বাইরে যাই খেলে আসলাম, আজকে তো তুমি আমার জন্য রান্নাও করলা না, আমার খুব খিদা লাগছে বাবা। আব্বু তুমি উঠো। বাবা আর উঠে না।
হ্যাঁ,
সাইটের মানুষ কইতেছে কি হইছে এইভাবে ডাকতেছোস? ঘরে যেয়ে দেখে তার বাবা জগতের মুখে আর নাই, সে মারা গেছে।
আরে
বাবারে যেই দিক দিয়া নিয়ে যাইতেছে, বাবার পিছে পিছেই ঘুরতেছে, খাটিয়ার পিছে ঘুরতেছে। বাবারে যখন গোসল করাইতে নিয়ে যাবে, ছোট্ট বাচ্চা তো, সবার শার্ট ধরে টানে, কয় তোমরা আজকে আমার আব্বুরে গোসল করাইতেছো কেন?
দরদি
আমার আব্বু তো কখনো আমারে গোসল না করে নিজে গোসল করে নাই।
ও দয়া
আরে
দয়াল রে
আমার আব্বু আমারে গোসল না করে তিনি কখনো গোসল করেন নাই। আমার আব্বুরে কেন তোমরা গোসল করাইতেছ? রহ রহ এরকম ঘটনা হয় না, সন্তান রেখে মা মারা যায়। অনেক সন্তান সেদিন দেখলেন না ময়মনসিংহ হসপিটালে ছোট্ট একটা বাচ্চা মায়ের মুখের উপরে দিয়ে রাখছে, সবাই কুলে নিতেছে, কারো কুলে থাকে না, ও শুধু পেলা। ওর মায়ের লাশটা যেদিক মায়ের কাছে যাইতে চায়, দেখেন নাই?
আরে
মা যদি থাকতো মা কই পর্যায়ে থাকতে পারতো? মা থাকলে তো সন্তান আগে কুলে নিয়ে বুকে জড়াইয়া ধরতো।
ও
যে ব্যক্তির হারাইছে সেই ব্যক্তি বুঝতে পারে। আমি আমার জন্মদাতা বাবাকে হারিয়েছি। আপনি আপনার বাবার লাশটা রাইখা যদি বলেন তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না, ও হার ময়না
ও
রে।
ও হরে ময়না এবার ও ফিরিয়া রে।
ও আর ময়না
ও
ফিরিয়া রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ওরে ওহার ময়না একবার ফিরিয়া রে, ওরে ওহার ময়না একবার ফিরিয়া রে। কি ঘুমে ঘুমাইছ আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছ আমার ময়না রে।
আমি আগে যদি জানতাম আমি রে ময়না,
আগে যদি জানতাম আমি রে ময়না,
আগে যদি জানতাম,
ও বাজান, ও দরদি আমি রে ময়না,
আগে যদি জানতাম আমি রে ময়না, ও হার ময়না যাই বারে ছা রে,
ও হর ময়না যাইবারে সারিয়া রে।
ও হার ময়না যাই বারে ছা
ও
রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা সাধে ময়না রে।
ও বাজান, কি ঘুমে ঘুমাইছ আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছ আমার ময়না রে।
দুই চরণ বান্ধিয়া
ও
রাখতাম রে ময়না,
দুই চরণ বান্ধিয়া রাখতাম রে ময়না।
টিপু সাতরে দুই চরণ বান্ধিয়া
ও বাজা,
রাখতাম রে ময়না। ও হার ময়না মাথার কেশ দিয়া রে,
ও হর ময়না মাথার কে দিয়া রে।
ও হার ময়না মাথার কেশ দিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ও আহা, ও ঘুমে ঘুমাই যায় আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাই যায় আমার ময়না রে।
তুমি কথা বলো চক্ষু খুলো রে ময়না,
কথা বলো চক্ষু খোলো রে ময়না,
কথা বলো চক্ষু খুলো রে ময়না, আর ময়না জু আইতা পরানো রে,
ওরে ময়না দূরাইতা পরানো রে।
আর ময়না জু আইতা পরানো রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
আহা ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে
আরে
ডাকে রে ময়না, ও হার ময়না একবার চাও ফিরিয়া রে,
ও হর ময়না একবার যাও ফিরিয়া
ও হার ময়না একবার চাও ফিরিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ও দরদি
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না,
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না।
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না। ও হার ময়না একবার চাও ফিরিয়া রে, ও হার ময়না একবার চাও ফিরিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।